So hey guys, welcome back to my channel prank boy Koushik. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো আজকে একটু যাচ্ছি বাইরের দিকে। তো কোথায় যাচ্ছি সেটা তোমরা টাইটেল আর থাম্বনেল থেকে অবশ্যই বুঝতেই পেরে গেছো। তো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তো অবশ্যই আমার ফলো করে আমার পাশে থেকো। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। যে আমি এখন রেডি হয়ে গেছি, এরপরে বেরোবো, বেরিয়ে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তোমরা তখন ভিডিওটা দেখতে থাকো। চলো। তো ফাইনালি গাইস গাড়িতে যাচ্ছি এখন। তো গাড়িতে চলে এসেছি, রাস্তায় আছি এখন। সো গাইস ফাইনালি একটা জায়গায় দাঁড়াইছি, জায়গাটা খুব সুন্দর। এখানে ছবি তুলবো, ভিডিও করবো, সমস্ত কিছু করবো, তারপর এখান থেকে কিছুক্ষণ পর বেরিয়ে যাব। তো জায়গাটা দেখো জাস্ট, এ হচ্ছে এই জায়গাটা। হ্যাঁ হচ্ছে জায়গা। জায়গাটা কেমন তো অবশ্যই কমেন্ট করে বললো। আর এদিকটা দেখো, এই সাইড, আর ওই ওই সাইডটা একটু দেখাচ্ছি, চলো তোমরা দেখো, এই সাইডটা দেখো। তো এই জায়গাটা এখন দাঁড়িয়ে আছি, তো এইখানেতে একটু ছবি তুলবো, রিলস করবো, ভিডিও করবো, তো সব কিছু করবো। তারপরে এখান থেকে কিছুক্ষণ পর বেরিয়ে যাব। তো তোমাদেরকেও শেয়ার করলাম। তো জায়গাটা খুব সুন্দর লাগলো, তাই এখানটায় দাঁড়ালাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। আর সামনে দেখো কত সুন্দর সুন্দর জমিগুলো, দেখো জুম করে দেখাচ্ছি জমিগুলো, দেখো খুব সুন্দর লাগছে জায়গাটা। দেখো এই সাইডটা, আর এদিকে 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 এই সাইডটা। তো আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে, তো আর আমরা এখানে আছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো রিলস ফিলস করি, একটু ছবি টবি তুলি, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। চলো। তো ফাইনালি আমরা আছি ময়নাপুর রেল স্টেশনে। তো দাঁড়িয়ে আছি এখন আমরা, এখানে শ্যুট করবো, ভিডিও ভিডিও করবো। তো দেখো এই যে এই জায়গাটা নেমেছি, এখানে শ্যুট ফুট করে তারপরে যাবো। এই যে এই জায়গাটা আছি এখন, যে দেখো আমরা এখন এই জায়গাতে আছি। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো সামনে সবাই যাচ্ছে এইদিকে, আমি আছি এখানে। এবার ভিডিওটা দেখো। আর এই যে যাই এই জায়গাটা আছি, এটা দিদি, হাই করে দাও তো। হ্যাঁ এই যে দিদি যাচ্ছে রিলস করতে করতে, রিলস করতে করতে যাচ্ছে, আর আমরাও যাচ্ছি এদিকে ভিডিও শ্যুট করবো। এই জায়গাটা দেখো তোমরা, ময়নাপুর রেল স্টেশন। তো আমরা এখন এখানে আছি, আর হাওয়া প্রচুর দিচ্ছে। তো যদি ভয়েসটা যদি একটু কেটে যায় তো অ্যাডজাস্ট করে নিও, আর ক্লিয়ার করার চেষ্টা করবো। তো তোমরা ভিডিওটা দেখো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকো, আর নতুন নতুন আমি ব্লগ দিতে থাকবো। চলো তোমরা ভিডিওটা দেখো। আর ওইখানে যে হাতে আমার স্ট্যান্ড আছে, এখানে ভিডিও শ্যুট হবে একটু, ক্যামেরাও ভাইয়ের কাছে আছে, ভাই। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো ফাইনালি সব ভিডিও ভিডিও সব শ্যুট চলছে এখানে, ভিডিও করছে এখানে, সব ফোন ভিডিও করছে সবাই। আর আমি আছি এখন এইখানে, তো ওদের কাছে আছে। আমার শ্যুট একটা হয়েছে, তো আমারও বাকি আছে, আমি কিছু কিছু করব কিছুক্ষণ পর। তো তোমরা ভিডিওটা দেখো অবশ্যই। তো এখন এখানে ভিডিও শ্যুট চলছে, এখানে দেখো ভিডিও।
এই যে এই যে হ্যাঁ, এই যে এখানটা এখানটা থেকে
মিউজিকটা থেকে এই তো ওইটাই করা ছিল।
তো এখানে ভিডিও শুট চলছে, এখন ভিডিও করছে, এখন রিলস রিলস ভিডিও,
এ রে
তারা বলবে সাউন্ড দেয় বলবে।
এখানে ভিডিও শুট চলছে।
হয়ে গেল, ফের আবার
আবার আবার রিটেক রিটেক গোলমাল হয়েছে।
সমস্যা রেডি।
চলো তোমরা ভিডিওটা দেখো, ভালো লাগলে অবশ্যই একটা like comment share and subscribe করে আমার পাশে থাকো। আর এখন ভিডিও ভিডিও তো চালুই থাকবে, তো এখন কিছুক্ষণ অনেকক্ষণই এখানে ভিডিও শ্যুট হবে, তারপরে এখান থেকে ভিডিও ভিডিও কমপ্লিট করে তারপরে দেন এখান থেকে বেরোবো। তো সব কিছু তোমাদের তোমাদেরকে দেখাও, তোমরা ভিডিওটা দেখো অবশ্যই। চলো
এটা দুবার দুবার
তুমি এদিকে তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি যাও। আসো, আর সোজা হো, সোজা হো, সোজা হো, সোজা হয়ে আবার ঘুরো, এইদিকে ঘুরো।
তো ভিডিও তো চালুই থাকবে, তো তোমরা ততক্ষণ ভিডিওটা দেখতে থাকো। চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর। তো ফাইনালি আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, রিলস ভিডিও সমস্ত কিছু করা কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমরা বেরোবো এখান থেকে, দেন এখান থেকে বেরিয়ে তারপরে বাড়ির দিকে যাবো। চলো ভিডিওটা তোমরা দেখো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। সব রেডি হয়ে গেছে, তো এখানে দাঁড়িয়ে আছে।
বিড়াল ম্যাও।
তো আমরাও এবারে বেরিয়ে যাচ্ছি, গাড়ি রেডি হয়ে গেছে। চলো দেখা হচ্ছে যে এখান থেকে বেরিয়ে গেলাম বাইরে। আর এই যে রেল স্টেশন, তো রেল স্টেশন থেকে বেরিয়ে গেলাম, গাড়িতে আছি এখন।
এই ছেলেটা মা দারুণ করেছে ভাই, এইটা
আর কি বলবো, চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর, তোমরা ভিডিওটা ততক্ষণের জন্য দেখতে থাকো। তো এখন গান চলতে চলতে সবাই যাচ্ছে এখন, তো দেখতে পাচ্ছ। আর
সিনটা উঠেছে দেখ।
আমি
কিসের জন্য ওখান থেকে দেখানো যে এখানে একটা চা দোকান আছে ভালো, দাদুকে বলেছে বন্ধু।
সব এখন গাড়িতে আছি, গাড়িতে যাচ্ছে।
হ্যাঁ হয়েছে, কিন্তু
হ্যাঁ সূর্যটা দেখো, তো গান বাজতে বাজতে যাচ্ছে।
আচ্ছা ওই জায়গাটা তেঁতুল মুড়ি না?
চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো গাইস আমরা একটা দিদির বাড়ি এসেছি, তো সবাই দাঁড়িয়ে আছি এখন বাইরেতে। তো এখান থেকে কিছুক্ষণ থাকবো এখানে, তো এখানে থেকে তারপরে এখান থেকে আমরা বাড়ি যাব। আর এখানে এসে যে দিদি নিয়ে এসছে, কি নিয়ে এসছে এগুলো?
ইয়ে Soft drink.
Cold drink.
Soft drink. তো এই যে খেয়ে তারপরে এখান থেকে একটু রেস্ট নিয়ে তারপরে এখান থেকে বেরিয়ে যাব, তাই তো দিদি? চলো দেখা হচ্ছে খেয়ে। তো একটা পুকুর পাড় দিয়ে যাচ্ছি আমরা, তো তোমাদেরকে ভাবলাম দেখানো যাক। চলো তোমরা ভিডিওটা দেখো। আর এখানে আমরা একটু এদিক দিয়ে এসেছি আর কি। এটা হচ্ছে একটা পুকুর পাড়ের সামনে আমরা দাঁড়িয়ে আছি, তো তো আমরা এখানে দাঁড়িয়ে আছি এখন। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার পাশে থেকো। আর ভিডিওটা দেখো, চলো।